মা কে?
মন্দিরের মাথা থেকে সিংহের মূর্তি ভেঙে পড়ল শিশুর ওপর, ঘটনাস্থলেই মৃত্যু শিশুর। ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনা। পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগর থানা এলাকার পূর্বচক গ্রামে চলছিল ভীম একাদশীর মেলা। গত বুধবার সন্ধ্যায় মেলা যখন চলছিল, বাতাসা হরিলুট চলছিল, সেই সময় হঠাৎ করেই এক দমকা বাতাস এসে ভেঙে পড়ে মেলার পাশের কালী মন্দিরের মাথায় থাকা সিমেন্টের সিংহের মূর্তি। দুর্ভাগ্যবশত তা ভেঙে পড়ল একটি ছোট্ট শিশুর মাথার উপরে। শিশুটি স্থানীয় নার্সিংহোমে নিয়ে গেলে চিকিৎসক শিশুটিকে মৃত বলে ঘোষণা করে। শিশু মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ পুরো গ্রাম এবং গ্রামবাসী। বন্ধ শতাব্দী প্রাচীন মেলা। স্থানীয় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য তৈরি হয়েছে। মন্দিরের মাথা থেকে সিংহের মূর্তি ভেঙে পড়ে মৃত্যু হলো এক শিশুর।
এই সেই মন্দির, এই মন্দিরে উপর থেকে পড়েছে দু বছরের বাচ্চা শিশু কন্যা, যে আজ প্রয়াত। এটা আপনাকে পাঠাচ্ছি। মা কালীর মন্দির, এখানটায় পুজো হচ্ছে ভীম একাদশী।
আমার নাতনি।
তার কে হয় না আপনি?
হ্যাঁ,
কি ঘটনা ঘটেছে?
আমার ভীম ঠাকুরের পূজা হলো, কেন বাতাসা গো আমি যাইলি লাতি লাতুকে লিয়া, তার লাতি আর লাতু সব কালী মন্দিরে বসেছিল। তার হঠাৎ একটু বাতাসা ঘুয়া শেষ হয়ে আসে, হঠাৎ একটু মেঘ উঠে ঝড় উঠে পড়ছে। ঝড়টা একদম কি ঢিপ করে একটা শব্দ মতন হয়েছে, বাতাসা ঘুয়া ছুটে আইসি, ঢিপ করে শব্দ হয়েছে, আমার লাতিটা পড়িছে আর লাতুনটা সেটি দেখতে তাকে তুই একে দেখিস না, এ নাই তখন মুখে পড়িছে সেটি। তার উপরে সে কালী মন্দিরে যে কী আছে, সিংহ আছে, সেটা চাপা পড়িছে, ছিটকে লেগে পড়িছে, তো সেটা দিয়ে লেগে আর কি পড়ে যে সাথে সাথে যে মেয়েটা মরিছে,
সিংহ। মেয়ে ছিল?
নাতনি।
কত বছর?
Smart News Bangla. Smart News Bangla.